আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নরসিংদীর বিখ্যাত পল্লী নার্সারিতে আজকে আমাদের এই গাছটি আমরা পরিদর্শন করলাম। দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলায় আমাদের এই গাছটি প্রদর্শনী হয়েছিল। আলহামদুলিল্লাহ অসংখ্য ক্রেতাও ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করেছে। তো আলহামদুলিল্লাহ গাছটি আমাদের বাগানে এখন কয়েকটা দিন রেস্টে আছে। তো এরকম ভালো জাতের ঝোপালো সাইজের চারা আলহামদুলিল্লাহ আমাদের কাছে আরও আছে। চাইলে আপনারা ছোট চারাও নিতে পারবেন বাংলাদেশের সব প্রান্ত, যে কোনো অঞ্চলে, থানা এবং জেলা শহরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং আমাদের কাছ থেকে আপনারা আরও অন্যান্য চারাও পাবেন, বিশেষ করে rambutan, avocado, durian, persimmon, mangosteen সহ দেশি এবং বিদেশি সব ধরনের ফলের চারা। তো আলহামদুলিল্লাহ আমাদের এই গাছটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।